বিনামূল্যে নৃত্য প্রশিক্ষণ আনন্দময়ী কালীবাড়ি চত্বরে উপস্থিত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নৃত্যগুরু। চারণ কবি মুকুন্দ দাসের স্মৃতি বিজড়িত শিলিগুড়ির ঐতিহ্যমণ্ডিত ঐতিহাসিক আনন্দময়ী কালীবাড়ি সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক ও মানবিক কাজ করে চলেছে। সেখানে আধ্যাত্মিকতার পাশাপাশি মানুষের সেবামূলক এমন অনেক কাজ হয় যা আজকের সমাজে অত্যন্ত জরুরি। কালীবাড়ির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাসের নেতৃত্বে কালীবাড়ি সমিতির পুরো টিম সেই সব মানবিক ও সামাজিক কাজে উৎসাহ দিয়ে চলেছে। এরকমই একটি দিক হলো সৃজনমূলক বিভিন্ন কাজকে উৎসাহ দেওয়া। সেখানে যেমন বিনামূল্যে যোগাসন প্রশিক্ষণ দেওয়া হয়, আবার বিনামূল্যে অঙ্কন শিক্ষা দেওয়া হয়। তাছাড়া বিনামূল্যে দুস্থ ও মেধাবীদের প্রাইভেট কোচিংও দেওয়া হয়। বিভিন্ন সৃজনমূলক শিক্ষার মধ্যে অন্যতম একটি হলো নৃত্য শিক্ষা। আনন্দময়ী কালীবাড়ির সমিতির সহায়তায় মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের বিশিষ্ট শিল্পী সুজাতা চ্যাটার্জি এবং তার স্বামী অয়ন ভট্টাচার্য সেখানে প্রতি সপ্তাহে বিনামূল্যে ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, কত্থক, সৃজনমূলক ডান্স প্রভৃতি শিখিয়ে চলেছেন। তাদের এই প্রয়াসের তারিফ করেন সকলেই। নৃত্য শিক্ষিকা তথা শিল্পী সুজাতা চ্যাটার্জির সুনাম রয়েছে চারিদিকে। তিনি ভারতীয় চলচ্চিত্র জগতের সেলিব্রিটি মাধুরী দীক্ষিতের সংস্পর্শে এসেছেন। স্বয়ং মাধুরী দীক্ষিত তার নৃত্য প্রতিভার তারিফ করেছেন। সেই সুজাতা দেবী ও তার স্বামী অয়ন ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে আনন্দময়ী কালীবাড়ি চত্বরে বিনামূল্যে নৃত্য শিখিয়ে চলেছেন। সুজাতা দেবী এবং অয়নবাবু বলেন, আমরা চাই ছেলেমেয়েরা ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, কত্থক বা সৃজনমূলক নৃত্য চর্চায় নিজেদের যুক্ত রেখে ভালো থাকুক। ছেলেমেয়েদের ভালো রাখার অঙ্গ হিসেবে গত পাঁচ থেকে সাতই জুন কালীবাড়ি চত্বরে মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স গ্রুপের তরফে সাতিয়া এবং বিহু নৃত্যের এক প্রশিক্ষণ বা কর্মশালার আয়োজন করা হয়। তাতে আসাম থেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য উপস্থিত হন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নৃত্যশিল্পী তথা নৃত্যগুরু কুশল ডেকা। সাতই জুন সন্ধ্যায় সেখানে অংশগ্রহণকারী ছেলে মেয়েদের হাতে শংসাপত্র প্রদানের অনুষ্ঠান হয়। মোট পঞ্চাশ জন সেই কর্মশালায় যোগ দিয়েছিল। এদিন সন্ধ্যায় সেই শংসাপত্র প্রদান অনুষ্ঠানে উপস্থিত হয়ে আনন্দময়ী কালীবাড়ির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস, সুজাতা দেবী এবং অয়নবাবু সেই উদ্যোগের তারিফ করেন। একই সঙ্গে নৃত্যগুরু কুশল ডেকা আনন্দময়ী কালীবাড়িতে উপস্থিত হয়ে এই ধরনের নৃত্য শেখাতে পেরে বেশ খুশি বলে উল্লেখ করেন। অনুষ্ঠানে কালীবাড়ির তরফে কৃষ্ণ ভজন ঘোষ, অলোক বসু সহ আরও অনেকে বক্তব্য রাখেন। এদিন সন্ধ্যায় সেই অনুষ্ঠান নৃত্যের মাধ্যমেও বেশ উপভোগ্য হয়ে ওঠে।
নিয়ে আসছে, এখানে নাচ গান হবে, বিহু নাচ গান হবে। আমাদের অলোক বসু সোশ্যাল সম্পাদক, ও এই নিয়েই ব্যস্ত থাকেন এবং ভালো অনুষ্ঠান করেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
সভাপতিকে অলোকবাবুকে আমি বলবো দু একটি কথা বলার জন্য।
সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে বিচারটা আজকে ব্যাপী চলল, তার আজকে অন্তিম দিন। এই অন্তিম দিনে আজকে এই প্রশিক্ষক যারা ছিলেন, যারা প্রশিক্ষণ নিয়েছেন, তাদের কর্মদক্ষতা আজকে আপনারা উপলব্ধি করবেন।
যেটা আমাদের শাস্ত্রীয় নৃত্য আমরা যেটা বলি সেটা হচ্ছে সত্রীয় ডান্স এবং তার সাথে বিহু। সেটা আমরা গত তিন দিন ধরে মানে পাঁচ ছয় সাত এই তিন দিন আমরা ওয়ার্কশপ করেছি। প্রচুর জায়গা থেকে আমরা এই ওয়ার্কশপে সাড়া পেয়েছি।
তার সাথে আমরা পেয়েছি স্বনামধন্য নৃত্যগুরু কুশল ডেকাকে। তাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করছি। শাস্ত্রীয় একটা classical dance form এটা, এবং তার সাথে বিহু, এটা আমাদের যেটা আসামের ট্র্যাডিশনাল ডান্স যেটা। আমি কুশল ভাইকে আমাদের মৃত্তিকার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। সময় বেশি আমরা নষ্ট করবো না, তার কারণ নাচগুলো করব, তারপরে আমাদের সার্টিফিকেট আছে এবং একটু ছোট্ট একটি রিসেপশন আমাদের আছে, সেটা আমরা করে নেব। সবার আগে আমরা আমাদের নৃত্যের মাধ্যমে যারা যারা ছোট বাচ্চারা রয়েছে তাদেরকে বলবো তোমরা তৈরি হয়ে যাও। তার আগে কুশল একটু শাস্ত্রীয় নৃত্য যেটা আমাদের শাস্ত্রীয় এবং বিহু যেটা ফোক লোকনৃত্য যেটা, তার সম্বন্ধে একটু বলার জন্য আমি অনুরোধ করব।
নমস্কার। জয় গুরু শঙ্কর সর্বগুণাকর, যা কেরি নাহি কেউ পাম, তুহারি চরণে রেণু শতকোটি, বারে কো করু প্রণাম, বারে কো করু প্রণাম, বারে কো করু প্রণাম। কৃষ্ণ। জয় গুরু শঙ্কর। প্রথমে আমি সবাইকে প্রণাম জানাচ্ছি। তারপরে এই জায়গাতে যে সত্যাদিন নৃত্য অ্যান্ড বিহু ডান্সের ওয়ার্কশপ অর্গানাইজ করছে বিখ্যাত নৃত্যশিল্পী সুজাতা চ্যাটার্জি দিদি অ্যান্ড আয়ান ভট্টাচার্য দাদা, অনেক ভালো ডান্সার। এই দুজন শিলিগুড়ি অনেক নাম করছে। আর দাদা আর দিদিকে আমি পেয়েছি বাংলাদেশে যখন আমার প্রোগ্রাম ছিল ওই জায়গাতে পেয়েছি। এই দুইজনের যে ডান্স দেখি মুগ্ধ, সেই দিন থেকে আমার ধর্মের দিদি, ধর্মের দাদা অ্যান্ড ধর্মের ভাই হয়ে এখন আছি। তারপরে এই কালীবাড়িতে সত্য ডান্সের যে অর্গানাইজ করছে, ভীষণ একটা যেরকম classical Sattriya dance, Kathak dance, Bharatanatyam, সেরকম সত্রিয়া ডান্সও একটা ইউনিভার্সিটি লেভেলের ডান্স। এই ডান্সটাও পড়াশোনা করলে অনেক উপরে যেতে পারি। ওই ডান্সটাই দিদি বললো কি যাতে ওয়ার্কশপ করার জন্য। অ্যাকচুয়ালি তিন দিন টু দিন হয় নাই, তিন দিন টু করলে এই কিছু শিখতে পারি না, তাও আমি একটা ট্রাই করছি কি শেখার জন্য। আর এই জায়গার বাচ্চাগুলো অনেক ট্যালেন্টেড, অনেক ভালো লাগছে। তারপরে এই কালীবাড়ি এসে আমার অনেক ভালো লাগছে। কেন এই জায়গার মানুষগুলো অনেক অনেক ভালো। কেন বলছি আমি এটা, এই যে মার মন্দিরটা দেখি আমি বুঝা গেছে কি এই জায়গার মানুষগুলা অনেক ভালো। যে জায়গার মন্দির অনেক বড় হয় সেই জায়গার মানুষ অনেক ভালো, সেই এইটাই মানে বোঝা গেছে। আমি দিদিকে বারবার বলছি কি এত সুন্দর জায়গা, এই জায়গা আসে আমি মানে মুগ্ধ হয়ে গেছি।
মার আশীর্বাদ জন্য এই জায়গাতে আমার নিয়ে এসে এটাই আমার মনে হয়। তাও আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সতিয়া ডান্সটা বেশি কিছু শেখাতে পারি না। সতিয়া ডান্সের ফার্স্ট হচ্ছে গ্রামারটা হচ্ছে মাটি আখড়া। মাটি আখড়াটা আমি কিছু একটা শিখাইছি। তারপরে লবণচুরি, কৃষ্ণের লবণচুরি। এই সতিয়া ডান্সটা সৃষ্টি করছিলেন শ্রীমন্ত শঙ্করদেব এন্ড শ্রী শ্রী মাধবদেব গুরুজি আসামের। আর এই ডান্সটা হচ্ছে একটা বৈষ্ণব পন্থের ডান্স, কৃষ্ণের উপরে সব করা যায়। কৃষ্ণর ছোটকাল থেকে অবধি কালিয়া দমন, নারীভঙ্গি, গোপী নাচ এইগুলো করা হয়, তার উপরে করা যায়। এই একটা বিশাল বড় একটা ডান্স, classical dance. আমি সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি অনেক ভালো লাগছে, খুশি কি এই জায়গাতে আমি এসেছি। এন্ড দাদাকে এন্ড দিদিকে আমি ধন্যবাদ জানাইছি। আর এই জায়গার সবাইকে আমি সবাইকে চরণ ছুঁয়ে প্রণাম জানাইছি। এত ভালো লাগছে এই জায়গাতে আমার এসে, এত ভালো লাগছে কি এই জায়গাতে এই মন্দিরে ঢুকে আমি দিদিকে বলছি, আমার না রুমটা খোলা হয়ে গেছিল ফার্স্ট দিন যখন এসেছি এই জায়গাতে মা এসে, তারপরে এই জায়গাতে এসে আমার মানে বলার কোনো ভাষা নাই। তো সবাইকে প্রণাম জানাই।
সত্যি আজকে এখানে নিজেকে খুব প্রাউড ফিল মনে ভাবছি। আমি কিছুক্ষণ আগে, আপনারা জানেন আমাদের বাংলার চলচ্চিত্র নচিকেতা স্যারকে অনেকেই চেনেন, কিছুক্ষণ আগে ওনার সাথে আমার একটা কনফারেন্স ছিল। আমি ডাইরেক্ট এই গুরু মানুষদেরকে পাশে পাবো আমি কখনো জান মানে ভাবতেও পারিনি। এটা আমার সৌভাগ্য যে মৃত্তিকা ইন্টারন্যাশনাল ডান্স ট্রুপের তরফ থেকে আজকে এখানে আসার সৌভাগ্য। আর সব থেকে বড় যে মায়ের সামনে দাঁড়িয়ে এত সুন্দর একটা মঞ্চ, হাতে মাইক ধরা কিন্তু অনেক বড় একটা সৌভাগ্য। আমার রিসেন্ট একটা শো আছে, আমি বেরিয়ে যাবো এখনই। তো যাই হোক, আর আজকে এখানে গুণী মানুষদের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আপনারা সবাই জানেন রিসেন্ট কিছুদিন আগে আমাদের DID মানে কি ডান্স বাংলা ডান্সের একজন খুব জনপ্রিয় শিল্পী, যে আমাকে নিজের ভাইয়ের থেকেও বেশি ভালোবাসে, যে আপনারা তাকে টিভির পর্দায় দেখেছেন, এখানে রয়েছেন আমাদের সুধা চ্যাটার্জি, আর ওনার হাজব্যান্ড এখানে রয়েছে, যেটা আমাকে খুবই ভালোবাসে। আজকে যাকে আমরা গুরুর মতন শ্রদ্ধা করি, এখানে রয়েছে আমার হুমায়ুন স্যার রয়েছেন, আমি ওনার জন্য চাইবো জোরে করতালি। এবং আজকে যিনি গুরুজি এসেছেন আসাম থেকে, শুধু আসাম নয় আমাদের পুরো ওয়ার্ল্ড ফেমাস একজন গুরু মানুষ, আমি চাইবো ওনার জন্য জোরে একটু হাততালি হবে। আর ওখানে দিদি ভাই দেখেছেন আমাদের বেতার শিল্পী, যাকে আপনারা দূরদর্শনের পর্দায় যাকে দেখেছেন, আজকে উনি উপস্থিত রয়েছেন। আমি চাইবো সকলে জোর করে জোরে একটু করতালি হবে। ধন্যবাদ।
সমস্ত গুণী মানুষদের সামনে আজ আমাকেও এত ভালো এরা বলছে। অ্যাকচুয়ালি আমার একটা সবচেয়ে বড় পাওনা সেটা বলে, আমি তো একজন নৃত্যশিল্পীর মাঝখানে আমি যে দুটো ভাইকে পেয়েছি, এটা আমার কাছে বড় গর্ব। আমার নিজের ভাই নয়, কিন্তু নিজের ভাইয়ের থেকেও বেশি, কারণ আমরা চার বোন। আমাদের একটা খুব দুঃখ ছিল যে আমার নিজের ভাই নেই। তা আজ সুজাতা চ্যাটার্জি এই দুঃখটা এই দুই ভাই পূর্ণ করেছে। এক হচ্ছে রাহুল, আর দ্বিতীয় হচ্ছে আজ আসাম থেকে যে যিনি এসেছেন কুশাল ডেকা। আজ এই দুই ভাই মাঝখানে আমি আজ ভীষণ গর্বিত যে আমি ভাইকে আজকে একই মঞ্চে আমরা পেয়েছি, কেননা যে যার কাজ নিয়ে আমরা ভীষণ ব্যস্ত থাকি, ফোনে ছাড়া আমাদের সাক্ষাতে খুব কম দেখা হয়। এবং আমার দিদি ভাই, আমার মেজদি, উনি বেতার শিল্পী শ্রীমতী অনুরাধা গাঙ্গুলি, আজ আমার দিদি ভাই সাথে রয়েছে। এবং আমি যখনই কোথাও অনুষ্ঠান করি, আমি আমার মায়ের নাম নিয়ে শুরু করি, শ্রীমতী অরুন্ধতী চ্যাটার্জি, আমার মা, যিনি বেতার শিল্পী ছিলেন, আজ আমাদের মাঝখানে নেই। এবং আজ এই স্কুল, মানে এই কালী মন্দিরে আমরা বারোই জানুয়ারি আমরা এই স্কুল শুরু করার মানে চিন্তা ভাবনা করি। এবং আজ এই কালী মন্দিরে যখন আমরা কথা বলি তখন ওনারাও রাজি হয় এবং এই প্রতিষ্ঠান আমরা শুরু করি এই মায়ের কাছে, মায়ের আশীর্বাদে। বিনামূল্যে আমরা প্রতি রবিবার আমরা বাচ্চাদের এখানে নাচ শেখাই এবং এই শেখানোর মাধ্যমে আজ এনারা প্রত্যেকটা মুহূর্তে আমাদের পাশে থাকে। আজও আয়োজন এনাদের ছাড়া আমাদের সম্ভব ছিল না। আমার ভীষণ ভালো লাগে মায়ের সামনে পারফরমেন্স করতে। এবং আজ এই সত্রীয় ডান্সে বাচ্চারা ভীষণ খেটেছে। দুদিন আমাদের তিন দিনের ওয়ার্কশপ ছিল এবং আজ তো সাজাগোজা নিয়ে বাচ্চারা একটু বেশি ব্যস্ত ছিল এবং পারফর্ম করার জন্য এরা ভীষণ উতলা হয়ে রয়েছে। তা দুই দিনের পারফরমেন্সে এরা যা শিখেছে আমি ভীষণ খুশি। আজ আমি তার থেকেও বেশি খুশি যে কুশল আজ এত ভালো শিখিয়েছে এদেরকে। তাই আপনাদের সামনে এই অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। কিন্তু।
এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়েছি আনন্দময়ী কালীবাড়ি সাধারণ সম্পাদক ভাস্কর দাকে, দাদাকে অনেক শুভেচ্ছা।
আমি আমাদের এই মৃত্তিকা গ্রুপসের প্রত্যেক সদস্য সদস্যকে, বিশেষ করে অয়ন আর সুজাতা, যাদের মাধ্যম দিয়ে আজ কালীবাড়িতে বিনে পয়সায় বিভিন্ন ধরনের নাচ শেখানো হচ্ছে এবং পাড়ার অনেক মেয়েরা এসে আজ নাচ শিখছে এবং ভালো ভালো জায়গায় পারফরমেন্স করছে। আর সুজাতার কথা তো বলার জায়গা রাখে না, ওটা আমি না বলাটাই ভালো, ওটা আপনারা তো জানেনই। আর সুজাতা যে এসে আমাদের এখানে জয়েন করেছে অয়নের সাথে, এটা আমরা মনে করি আমাদের আনন্দময়ী কালীবাড়ি সমিতির একটা বিশাল এবং আশা করি আগামী দিনে এই গ্রুপ আরো অনেক বড় হবে, এই কামনা করে আমি সর্বত সুন্দর অনুষ্ঠানের আশা করে শেষ করছি। ধন্যবাদ।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে আন্তর্জাতিক মৃত্তিকা সংস্থার শুভ উদ্বোধন এই মুহূর্তে।
আমি চাই আমি চাই।